মাধ্যমিকের পরে class eleven মানে এইচএস এর হায়ার সেকেন্ডারির একটা প্রস্তুতি, ইলেভেনের পরে টুয়েলভ। অনেক ছাত্রছাত্রী আমার আছো যারা আমার এই ক্লাসকে নিয়মিত ফলো করে, সেই কেউ ক্লাস নাইন থেকে টেন থেকে madhyamik থেকে, madhyamik তো দেওয়া হয়ে গেছে, মাধ্যমিকের রেজাল্ট এখনো বেরোয়নি, মাধ্যমিকের রেজাল্ট বেরোবে। এর মাঝখানে বেশ কিছু ঘটনা ঘটে গেল। সেটা হচ্ছে কি যে তোমাদের class eleven টুয়েলভের হায়ার সেকেন্ডারি আমাদের এই পশ্চিমবঙ্গে বোর্ডের সিলেবাস চেঞ্জ হলো, সব সাবজেক্টের সিলেবাস চেঞ্জ হলো। এবার ছাত্রছাত্রীদের মনে প্রশ্ন যে স্যার কি সাবজেক্ট নেব, কি বই পড়ব, এই সমস্ত অনেক প্রশ্ন তোমাদের ছিল। তোমাদের সেই সেই প্রশ্ন যেমন যেমন আমি পেয়েছি আমি চেষ্টা করেছি তোমাদেরকে সেই সেই ক্লাসে সেই সেই জিনিসগুলো বলে দিতে। আজকে তোমাদের একটা জিনিস বলবো যে এই যে এত বিভ্রান্তি তোমাদের মনের মধ্যে, সেটা নিয়েও আমি ক্লাস নিয়েছি যে কি সাবজেক্ট নেবে সেটা ডিপেন্ড করবে তোমার নিজের ওপর, কোন জিনিসের ওপরে তুমি কোনটা ভালোবাসছো, তুমি এই এতগুলো বছর পড়েছো, কোনটায় তোমার দক্ষতা আছে, ঠিক আছে, সেইগুলোকে বিচার করে আমার ভালো লাগা এবং আমার সক্ষমতা এবং আগামী দিনে আমি কি করতে চাই, এই তিনটে জিনিসকে মাথায় রেখে আমাকে এগোতে হবে। আচ্ছা, সেটারও ক্লাস নিয়েছি। তোমরা পিছনের ক্লাসগুলো, যারা নতুন ক্লাসে এসেছো তারা পিছনের ক্লাসগুলো একটু দেখে নিও। আর বলবো প্রত্যেক ছাত্রছাত্রীকে ক্লাসটাকে একটু সাবস্ক্রাইব করো, নাহলে পিছনের ক্লাসও ভালো করে দেখা হবে না। আর আমার পিছনের ক্লাসের উপর ভিত্তি করে আমি সামনের ক্লাসগুলোকে নিই। তোমাদের জিনিসপত্রগুলো মানে তোমাদের যে বিষয়গুলো, তোমাদের সমস্যাগুলো আমি সহজ করবার চেষ্টা করি। হ্যাঁ, আর এই যে সহজ করবার মধ্যে দিয়ে আমি যেটা চেষ্টা করি সেটা হচ্ছে তোমরা নিজেরা নিজেরা যতটা পারো সক্ষম হও পড়াশোনার ক্ষেত্রে। কারণ আমি বিশ্বাস করি সেলফ স্টাডি মানে নিজে পড়া is the best study, সেটাই সেরা। এবার অনেক প্রশ্ন আছে, কোন মিডিয়ামের পড়লে ভালো হয়, কোন মিডিয়ামের বই ভালো, এই সমস্ত প্রশ্নগুলো একটু পরে উত্তর দিচ্ছি। আজকে যে জিনিসটা তোমাদেরকে বলবো বলে আমি বলেইছি যে একটা বিশেষ প্রশ্নও তোমাদের সামনে করছি এবং তার মধ্যে থেকে একটা উত্তরও খুঁজবো। সেটা কি? আচ্ছা, একটা উত্তর দাও। তোমরা এই সিলেবাস চেঞ্জ নিয়ে এত উদ্বিগ্ন, এত বিভ্রান্ত, সেমেস্টারে পরীক্ষা হবে নাকি পুরো পরীক্ষা হবে, এইগুলো নিয়ে তোমরা প্রচুর আলোচনা করছো নিজেদের মধ্যে। নিজেদের যখন আলোচনা করছো না, নিজের মধ্যে একটা উদ্বেগ রয়েছে। হুম, একটা কথা ভেবে দেখছো, সিলেবাসটা চেঞ্জ হলো কোথায়? আমাদের এই ডব্লিউ ওয়েস্ট বেঙ্গলের যে হাই সেকেন্ডারি কাউন্সিল, তার সিলেবাস চেঞ্জ হলো। এই সিলেবাস চেঞ্জের সঙ্গে তোমাদের আর একটা প্রশ্ন করছি, খেয়াল করো তো যে এই যে বাংলাতে যে হায়ার সেকেন্ডারি বইগুলো পাওয়া যায়, সেটা সহায়িকা বলো, টেক্সট বলো, বেশ মোটা মোটা বই পাওয়া যায়, হুম। আর ncert যে বইগুলো পাওয়া যায় সেগুলো এরকম ছোট ছোট, মানে কি বলবো, চ্যাপ্টা চ্যাপ্টা মতো সরু। কেন? এই প্রশ্নটা ভেবে দেখো তো। এই প্রশ্নটার মধ্যে কিন্তু একটা বিশেষ জিনিস লুকিয়ে আছে। প্রথম কথা আমি বলবো, এটার ব্যাপারে একটা অন্য ক্লাসেও আমি তোমাদেরকে আলোচনা করব, যে দেখো যারা বাংলা মিডিয়ামে পড়ে বলে নিজেদের মধ্যে একটু হীনমন্যতা বোধ করে যে আমি বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, আমি তো বাংলায় পড়েছি, আমি কি বিজ্ঞানে ভালো করতে পারবো, আমি কি কমার্সে ভালো করতে পারবো, আমি আর্টসে ভালো করতে পারবো, বা আমি উচ্চশিক্ষায় কতটাই বা এগোতে পারবো। তার মানে তুমি এটা ঠান্ডা মাথায় ভেবে দেখো, নিজের বাড়ির মানুষদের সঙ্গে, বড় মানুষদের সঙ্গে একটু আলোচনা করো তো। তার মানে রবীন্দ্রনাথ মিথ্যে, তিনি লেখাপড়া জানতেন না, তাই তো? বিদ্যাসাগর মিথ্যে, তিনিও লেখাপড়া জানতেন না, তার উপদেশগুলো, তাদের উপদেশগুলো সব ভুল। রামমোহন, আরো বড় বড় যে সমস্ত শিক্ষাবিদ আছেন, এমনকি ইংরেজ শিক্ষাবিদ যারা আছেন তাদের কথাগুলো ভুল, মানে তারাও কিছু জানতেন না, লেখাপড়া জানতেন না, তারা আবোল তাবোল কথা বলে গেছেন, তাই না? তারা কি বলেছেন? মাতৃভাষায় শিক্ষা মাতৃস্তন্য দুগ্ধের সমান। একটা বাচ্চা শিশু, তার যেমন মায়ের দুধ লাগে বেঁচে থাকার কারণে, মাতৃভাষার শিক্ষাটাও সেরকম। একটি ছাত্র বা একটি ছাত্রী মাতৃভাষাতে যে শেখে, সেই শিক্ষা হচ্ছে সর্বোৎকৃষ্ট শিক্ষা। তার কারণ, সহজ ভাষায় যদি তোমাদের বুঝতে সুবিধা হয় বলি, তাতে তোমার কনসেপ্টটা বেশি ক্লিয়ার হয়। তুমি যে ভাষায় কথা বলছো, সেই ভাষায় পড়ছো, সেই ভাষায় তুমি চিন্তা করছো, সেই ভাষাতে কথা বলছো, কাজেই তোমার তো ধারণা অনেক বেশি ক্লিয়ার হবেই। হ্যাঁ, এর সঙ্গে একটা কথা আছে, যারা english মিডিয়ামে পড়ছে, সেই এনভায়রনমেন্টের মধ্যে যারা থাকছে, english সে কি করছে, রাস্তাঘাট, স্কুল, বাড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার সঙ্গে সে english এ কথা বলে যাচ্ছে, সে অবশ্যই সফল হবে। কারণ তোমাকে যদি, এটাও ভেবে দেখো, তোমাকে যদি আজকে এমন একটা পরিবেশের মধ্যে ফেলে দেওয়া হয় যেখানে সবাই ইংরেজিতে কথা বলে, তুমি ধরা যাক ইংরেজি ইংরেজিতে ভীষণ দুর্বল, তিন থেকে চার দিন পরে তুমি ইংরেজিতে কথা বলতে বাধ্য হবে। জল চাইলে পাবে না, খাবার চাইলে পাবে না, জিনিস চাইলে পাবে না, নিজের অসুবিধা বোঝাতে পারবে না, তাদের কথা তাদের অসুবিধা তুমি বুঝতে পারবে না। এই করতে করতে ওয়াটার বলতে বলতে তুমি বুঝতে পারবে হ্যাঁ ওইটা জল, ফুড বলতে বলতে তুমি খাবার চাইবে, ওয়াক বলতে বলতে তুমি বলবে যে হাঁটছি। এরকম করতে করতে এক সপ্তাহ দু সপ্তাহ যেতে যেতে তুমি ওখানে ইংরেজি ভাষা বলতে শুরু করে দেবে।
ঠিক আছে? তাহলে যারা english মিডিয়ামে পড়ছে, এটা আমি গার্জেনদেরও বলছি, আমাকে গালাগাল দেওয়ার হয় দেবেন আপনারা, আমার কিচ্ছু যায় আসবে না। কিন্তু আমাকে গালাগাল দেওয়ার আগে ভাববেন, তার মানে রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর, এই সমস্ত যারা যারা এই সমস্ত কথাগুলো বলে গেছেন তারাও তাহলে ভুল। হ্যাঁ, তাহলে কি কথাটা বলতে চাইছি যে এমন একটা পরিবেশ যেখানে সবাই বাবা বাবা মা ভাই বোন বন্ধু বান্ধব সবাই বাংলাতে কথা বলছে, তারা বাংলা মিডিয়ামেই পড়ে পড়ে বড় হয়েছে। হ্যাঁ, কিন্তু যে বাচ্চাটা সে তাকে english মিডিয়ামে ভর্তি করে দেওয়া হলো, এবার সেই বাচ্চাটা যখন বাড়ি আসছে, স্কুল থেকে যখন বাড়ি আসছে, তাকে শেখানো হচ্ছে কি, এই কুকুরকে কুকুর বলতে নেই, ওকে কি বলতে হবে, ডগি বলো, ওকে ডগি বলো, কাকুকে কাকু বলো না, আঙ্কেল বলো, না হলে ইয়ে হবে, তুমি english মিডিয়ামে পড়ো এটা বোঝা যাবে কি করে সারাক্ষণ। তাহলে বাবা, তাহলে নিজেদেরও দরকার তার সাথে কন্টিনিউ পুরো ইংলিশেই কথা বলো। তুমি স্কুলে যাবে না, এটা তুমি বাংলাতে বলছো, can't you go to school, এটা তুমি ইংরেজিতে বলছো না। হ্যাঁ, তাহলে সারাক্ষণ বলো, খাওয়া দাওয়া হাঁটা চলা সব কিছুতে বলো, ঠিক আছে, সে তার সমৃদ্ধি হবে। কিন্তু যদি না হয়, তারপরে গিয়ে আমি পরিসংখ্যান নিতে বললাম প্রত্যেককে যে এইরকম ভাবে কুকুরকে ডগি, আর একটু জল খাবো, আমার খিদে পেয়েছে, আমি একটু খেলতে যাব, এগুলো বাংলায়, যে বাচ্চা এইভাবে বড় হতে শুরু করলো, ঠিক কি হলো, পাঁচ মেশালি হলো। সে না এইটা শিখলো ভালো করে, না ওটা শিখলো ভালো করে, তার সফল হওয়ার পরিমাণ শতাংশ কত, প্রত্যেকের কাছে আমি প্রশ্ন রাখলাম। এটা একটা সামাজিক প্রশ্ন। তাই যারা তোমরা এই আমার ক্লাসকে ফলো করো, আমি আমার থিওরিগুলো বুঝতে অনেক ক্ষেত্রে হয়তো তোমাদের কখনো কখনো অসুবিধা হয়, তোমরা কমেন্টে জানাও, আমি আবার ক্লাস নিই। তাদের জন্য বলছি যে বাংলা মিডিয়ামে পড়ছো এটা কোনো হীনমন্যতা নয়, যেমন তেমনি এর মাঝখানে যেটা করতে হবে, যত তুমি উচ্চশিক্ষায় যাবে, যত বিভিন্ন রকমের প্রযুক্তি আমাদের চতুর্দিকে ছড়িয়ে থাকবে, ইংরেজিটা আমরা ভালো করে শিখবো। আমাদের কাজ চালানোর মতো বৃহত্তর সমাজে আমাদের উন্নতির জন্যে, পরীক্ষা ফেস করবার জন্যে, বিদেশে যাওয়ার জন্যে, বা বিদেশি মানুষের সঙ্গে বা অন্য ভাষায় কথা বলা মানুষের সঙ্গে আমাদের সমাজে এগিয়ে যাওয়ার জন্যে, নিজের সমৃদ্ধির জন্য আমাদের শিখতে হবে, ইংরেজিও শিখতে হবে। অন্য আরো ভাষা শেখা অসুবিধা কি আছে, কিন্তু ইংরেজিটা যেহেতু সারা পৃথিবীতে একটা জেনারেল, সব কিছু কাজের ক্ষেত্রে লাগে, কাজে ইংরেজিটা শেখো। তার জন্য আমি ডিটেল ক্লাস তোমাদের নিই, ইংরেজির বিভিন্ন রকমের ক্লাস নিই, লার্ন english প্লেলিস্ট আছে, সেটাতে তোমরা একটু দয়া করে দেখে নিও। হ্যাঁ, কারণ এটা এই যে ক্লাসগুলো আমি নিয়েছি, এটা কিন্তু খুব মানে গল্পের ছলে নিয়েছি, এমন না যে তোমার একটা বই ধরে বসিয়ে দিলাম, হ্যাঁ এটা পড়ো সেটা পড়ো, এখান থেকে করে আনো কেন, ওখান থেকে এক্ষুনি করে আনো। আমি এরকমভাবে পড়াতে পড়ানোতে বিশ্বাসী না, আমি নিজেই বিশ্বাসী না। হ্যাঁ, আমি বিশ্বাস করি ছাত্র বা ছাত্রী যত আনন্দের মধ্যে দিয়ে সে পড়াশোনাটা করবে, তত সে ভালোভাবে উন্নতি করবে। আর যদি আমি আনন্দ দিতে না পারি, সে আনন্দ পাচ্ছে না, তার মানে ছাত্র ছাত্রীর ভুল নয়, ভুলটা আমার।
আমি তাদের আনন্দ লাগে এরকম ভাবে বোঝাতে পারিনি, তার মানে ঠিক আছে। কাজে আমিও যে সব সাবজেক্টে সব কিছুতে ভালো পেরে যাব পারি তা নয়, যতটা পারি আমি চেষ্টা করি। এটা গেল একটা পার্ট। আর একটা পার্ট, এই পার্টটা কেন বললাম এবার বুঝতে পারবে। এই যে ncert বই, ঠিক আছে, খেয়াল করে দেখো যে বাংলা মাধ্যমে তোমরা যে সায়েন্স পড়ো, আর্টস পড়ো, কমার্স পড়ো ইলেভেনে, ঠিক আছে, এই ইলেভেনে যেটা সাবজেক্টটাই তুমি নাও না কেন সেটা সাবজেক্ট কি করে চুজ করতে হবে, সরকারি ওয়েবসাইট থেকেও সেটা দেখিয়েছি, কোন স্কুলে কি পাওয়া যাবে সেটা দেখিয়েছি, কিভাবে কি পদ্ধতিতে সেই সাবজেক্টগুলোকে চুজ করলে ভালো হয়, নিজের মনের সঙ্গে নিজের সিদ্ধান্ত কিভাবে নেবে সেটার ব্যাপারেও আমি ক্লাস নিয়েছি। সেই ক্লাসগুলো একটু দেখে নিও। এখন বলতে যাচ্ছি যেটা, এই বই দুটো তফাৎ কি করে হলো? হ্যাঁ, এই বাংলা মিডিয়ামের বই, বাংলা মিডিয়াম তার বই এতটা মোটা, হুম, আর ncert বই এরকম চটি চটি মতো পাতলা পাতলা বই কি করে হয়? এর এর যে এর যে মানে উচ্চতাটা এত কম কি করে হয়? কেন? আবার উল্টো দিকে খেয়াল করে দেখো, এত কি বোকা সবাই? এই যে সিলেবাসটা চেঞ্জ হলো, এটা ধরো ncert, ঠিক আছে, এই যে সিলেবাসটা চেঞ্জ হলো ওভারঅল, সেটার মধ্যে মূল বক্তব্যটা কি ছিল? যে সারা ভারতবর্ষে বিভিন্ন বোর্ডের সঙ্গে মানানসই সিলেবাস তৈরি করা হয়েছে বলে একটা ওভারঅল ধারণা, এটাই একেবারে আক্ষরিক না, এই ধারণার উপর ভিত্তি করে সিলেবাসকে যাতে আধুনিকতার সঙ্গে তাল মালিয়ে তাল মিলিয়ে ছাত্রছাত্রীরা তোমরা এগোতে পারো, তার জন্য এই সিলেবাসকে নতুন সিলেবাস হায়ার সেকেন্ডারি কাউন্সিল থেকে তোমাদেরকে দিয়েছে। তাহলে তোমাদের পিছিয়ে পড়ার জন্য না, তোমাদের মানে পুরো জিনিসটার সঙ্গে মিল রেখে এগিয়ে যাওয়ার জন্য সেই সিলেবাস। কিন্তু খেয়াল করলে এই ncert সিলেবাস কি পাল্টেছে? না, পাল্টায়নি। তাহলে সারা ভারতবর্ষে আগামীতে, যেমন ধরো আমি উদাহরণ দিচ্ছি, এই এইচএস এর সঙ্গে এইচএস যে তোমরা পড়বে সেটা class eleven হতে পারে, ঠিক আছে, class eleven এবং class twelve এবং class twelve, এই দুটো মিলে তো হায়ার সেকেন্ডারি কোর্স। হ্যাঁ ঠিক আছে, এর মধ্যে সেমেস্টার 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 ভাগ হচ্ছে, ঠিক আছে। কিন্তু ওভারঅল এই যে তোমাদের যে পরবর্তীকালে যারা সায়েন্স নিয়ে পড়ছো তাদের যে neet পরীক্ষা দিতে হবে, যেই অ্যাডভান্স দেবে, ঠিক আছে? বা যারা কমার্স নিয়ে পড়ছো তাদের বিভিন্ন রকম পরীক্ষা আছে, যারা ধরো আর্টস নিয়ে পড়ছো, সবচেয়ে বড় কথা যে এই যে হায়ার সেকেন্ডারি যে পিরিয়ডটা, এই পিরিয়ডে যারা কিনা আরো উচ্চতর শিক্ষা বা মানে ভালো পড়াশোনার দিকে এগোতে চাও, ইউপিএসসি মানে কম্পিটিটিভ এক্সামের বিভিন্ন রকম পরীক্ষা, ঠিক আছে, এই সমস্ত পরীক্ষাগুলো হয় কিসের উপর ভিত্তি করে, কোন বইটার উপর ভিত্তি করে? ncert বই। হ্যাঁ, তাহলে আজকে তোমাদের গুপ্ত কৌশল কি বলবো বলেছি, আমি যখন কমিট করেছি তোমাদের যে গুপ্ত কৌশলটা কি বলবো, এ বই তো তোমাদের স্কুল থেকে পড়তে হবে, ঠিক আছে, স্কুলের বই, ঠিক আছে। আর আমি তোমাদের ক্লাসে দিয়ে দিয়েছি এর আগের ক্লাসে ncert বই, একদম নাইন টেন ইলেভেন টুয়েলভ যত বই আছে সব বই পিডিএফ ফরম্যাটে আমি দিয়ে দিয়েছি তোমাদের ডাউনলোড করবার জন্য, ঠিক আছে। তাহলে এবার কি করতে হবে, যদি ইয়েস যদি তোমরা সেটা কিনতে নাও পারো তাহলে ডাউনলোড করে নিলে, প্রয়োজনে যাদের সক্ষমতা আছে তারা একটু প্রিন্ট করে নাও, যাদের নেই তারা এই ফোনের মধ্যে বসেই কিন্তু সেই পিডিএফটাকে তোমরা পড়তে পারো, ঠিক আছে। এবার দেখো উপকারিতাটা কি, একই চ্যাপ্টার তুমি এই স্কুলের বই থেকে পড়ছো, অনেকটা পাতা, এতটা এতটা হয়তো সূচিপত্রে হয়তো পঞ্চাশ পৃষ্ঠা একটা চ্যাপ্টার, ঠিক আছে, সে একটা চ্যাপ্টার পঞ্চাশ পৃষ্ঠা, আর সেম জিনিসটা দেখবে ওই একই চ্যাপ্টার ncert যে বইটা আছে তাতে হয়তো দেখা গেল পনেরোটা পাতা। তাহলে এই বইটা এত খারাপ যে বইটার ওপর ভিত্তি করে তোমাদের এই পুরো আগামী আগামী যে ক্যারিয়ার সেইটা নির্ভর করে দাঁড়িয়ে আছে, সেই বইটা খারাপ। কিন্তু আমি কখনোই ডিসকারেজ করছি না, কোনো বই কোম্পানির সঙ্গে কোনো বোর্ডের বইয়ের সঙ্গে আমার কোনো বিরোধ নেই। আমি তোমাদের ছাত্রছাত্রী, তোমরা যারা রয়েছো তাদের একটা বিকল্প উপায় বলছি। অবশ্যই তোমরা স্কুলে যে বই পড়াবে, যে লিস্ট দেবে, বুক লিস্ট বা যা কিছু, সেই অনুযায়ী তো তোমাদের পড়তে হবেই, ঠিক আছে। কিন্তু খেয়াল করো, যদি কেউ neet এর জন্য প্রিপারেশন নিচ্ছে, হ্যাঁ, আর স্কুলের বই থেকে প্রিপারেশন নিলে সে কি neet পরীক্ষা দিতে পারবে না? হ্যাঁ পারবে, তাতেও সফল হতে পারবে সে। তাহলে এই ncert বই দিয়ে পড়ে আমি neet পরীক্ষা দিতে পারছি, neet পরীক্ষা দিতে পারছি, আর আমি ncert বই পড়ে হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিতে পারবো না, এটা কি ধরনের কথা? এখানেই হচ্ছে গুপ্ত কৌশলটা লুকিয়ে রয়েছে। আশা করছি তোমরা বুঝতে পারছো। সেটা কি, স্কুলের বই পড়ো, সঙ্গে ncert টাকে ডাউনলোড করে রাখো। দ্রুত এগিয়ে যাওয়ার জন্যে ncert বইকে কমপ্লিট করো, এর কোনো বিকল্প নেই এই মুহূর্তে এই সমস্ত পরীক্ষাগুলোর ক্ষেত্রে। কারণ বিভিন্ন রকমের ভিডিও দেখো তোমরা, বিভিন্ন ধরনের বড় বড় শিক্ষাবিদের সঙ্গে তোমরা আলোচনা করো, neet যেই এই সমস্ত যে পরীক্ষাগুলো আছে হুবহু লাইন থেকে তুলে প্রশ্ন দেয়, খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন দেয়, কোন বইয়ের থেকে? এই ncert বইয়ের থেকে। তেমনি কমার্সে বলো, আর্টসে বলো, এই যে ইউপিএসসি বলা হয় বলা হয় ক্লাস সিক্স থেকে টুয়েলভের ncert র বই যে ভালো করে পড়ে, হুম যে ভালো করে পড়ে, মাত্র খেয়াল করে দেখো তোমাদের স্কুল লাইফ ক্লাস সিক্স থেকে টুয়েলভের বই, সেটা যে ভালো করে পড়ে তার ইউপিএসসিতে মানে চান্স পাওয়ার পরিমাণ অনেক বেড়ে যায়। এর সঙ্গে আরো অনেক কিছু প্রিপারেশন নিতে হয়, ঠিক কথাই, কিন্তু মূল বইগুলো কোনগুলো দিয়ে পড়াটা হয় ইউপিএসসির, সেটা হচ্ছে এই সিক্স টু টুয়েলভ ncert র বই। এর এ বাদে বিভিন্ন জেনারেল নলেজের আরো আরো বিভিন্ন রকম জিনিস আছে, কিন্তু বেসিক জায়গাটা হচ্ছে এইটা। হ্যাঁ, এ বাদে আমি কিন্তু এখানে তোমাদেরকে ধরছি না, যারা টেকনিক্যাল এডুকেশন নিয়ে পড়তে চাইছো বা পড়ছো তাদের অবশ্যই আলাদা কোর্স, কিন্তু আমি এই স্ট্রিমটার কথা বলছি যেগুলো মোটামুটি আলোচনার মধ্যে থাকে, তোমরা যেগুলো নিয়ে আমাকে প্রশ্ন করেছো বা যেগুলো নিয়ে সাধারণত এই স্কুল খুললে বা তোমাদের রেজাল্ট বেরোলে তোমরা সেই সেই সাবজেক্ট চুজ করে এগোতে চাও। খেলাধুলোর বিভিন্ন রকম কোর্স আছে, উচ্চশিক্ষা আছে, সঙ্গীতের আছে, আঁকাঝোঁকার আছে, ঠিক আছে, বিভিন্ন ক্ষেত্রে তো এইবার তোমাদের স্ট্রিম তোমরা চুজ করে নেবে, ঠিক কথা। কিন্তু এই স্ট্রিমের মধ্যে দিয়ে যারা আসতে চাইছো তাদেরকে বলবো যে এই যে ncert র বই, এই বইটা থেকে ধরো একটা চ্যাপ্টার, সেম চ্যাপ্টার তুমি ncert থেকে পড়লে, আগে পড়ে নাও, কনসেপ্টটা রেডি হয়ে যাক, কারণ আমি বাংলাতে দিয়েছি বইগুলো, ঠিক আছে। আর সেম বইটা স্কুলে যেমন ভাবে পড়াচ্ছে সেই স্কুলের বইকে তুমি ফলো করো, ও বই তো তোমায় কিনতে হচ্ছে, আর এই বইটা তো তোমাকে কিনতে হয়নি, এ তো বিনামূল্যে আমি ডাউনলোডে তোমাকে দিয়ে দিয়েছি, ওখান থেকে ডাউনলোড করে নিয়ে নাও। এবার আর লাস্ট আর একটা কথা, সেটা হচ্ছে গুজবে কান দিও না। এই নিয়েও আমি নেক্সট আরেকটা ক্লাসে আলোচনা করব। সেটা কি, অমুক বলে দিল তোর সায়েন্স নিয়ে তুই পারবি না, এ তো অনেক দেরি করে ফেলেছিস, এরকম কমেন্ট আমি একটা পেয়েছি। প্রথম কথা হচ্ছে তুমি বিশ্বাস করো কি যে তুমি সায়েন্সটা পারবে, তুমি সায়েন্সটা নিয়ে পড়তে পারবে কিনা সেটা তুমি বিশ্বাস করো কি, তোমার সক্ষমতা আছে কি না দেরি করে ফেলা। আচ্ছা দেরি করে ফেলাটা কাকে বলছে? সারা বছর যদি আড্ডা দিয়ে পাঁচ মাস কেউ কাটিয়ে দেয়, এই কলেজ ফেস্টিভ্যাল, এই সমস্ত ব্যাপারগুলো থেকে তোমরা সাবধান থাকো। আমি বারবার করে এর আগের ক্লাসগুলো তো বলেছি, বিভিন্ন কিছুর হাতছানি, হ্যাঁ ওটাও ভালো সেটাও ভালো, ওটাকে করতে হবে সেটাকে করতে হবে, না হলে আমি ওই বন্ধুটা ওই স্টাইল করছে, আমি এটা করতে পারছি না, এ যে করেছো তা কিন্তু তার কিন্তু এই জায়গাটা পিছিয়ে যাবে, সময় কুড়ে কুড়ে খেয়ে নিয়ে চলে যাবে। কিন্তু এখন আমার কথাগুলো তোমাদের ভালো লাগবে না, ভাববে যে বড্ড ভারী ভারী জ্ঞান দেওয়া কথা, কিন্তু এটাই ধীরে ধীরে স্লিপ খায়। হ্যাঁ, তাহলে এই যে দেরি হয়ে যাওয়াটা, কিচ্ছু দেরি হয়ে যাওয়া না, এখনো তো রেজাল্টই বেরোয়নি, এখনো চুজ করো নিজে যেটা ভালো পারো সেইটার উপর ভিত্তি করে তোমার যে মাস্টারমশাইরা আছেন তাদেরও মতামত নাও। এবং সবচেয়ে বড় কথা দেখো যে আমি আবার এটাও বলেছি যে মাধ্যমিকে হয়তো সেই সাবজেক্টেই তুমি একটু কম নম্বর পাচ্ছ, কিন্তু তুমি জানো কোনো একটি বিশেষ কারণে কোনো একটি নির্দিষ্ট সময় ওই পরীক্ষার হলে হয়তো ওই ওই প্রশ্নটা মাথায় আসেনি, মনে আসেনি, তাই তুমি ওইটা পারোনি, তাই তোমার নাম্বারটা কম হয়েছে, কিন্তু আদপে তুমি সেই সাবজেক্টটাতে দক্ষ, আদপে দক্ষ। কাজে একটি বিশেষ মুহূর্ত, বিশেষ কোনো একটি ঘটনার জন্য আমার নাম্বারটা কম পেয়েছি, কিন্তু আমি দক্ষতাটা আমার আছে। এই জায়গাটা বিশেষভাবে মাথায় রাখো, ঠিক আছে? রেখে নিজের সিদ্ধান্ত নিজে নাও যে আমি পারবো তো আমি এই সাবজেক্টগুলো নিয়ে আমি এগোতে চাই। তার জন্য বিভিন্ন ক্লাসে কোন স্কুলে কি সাবজেক্ট পাবে না পাবে, কিভাবে কোন লিঙ্কে কি করতে হবে। একজন প্রশ্ন করেছে আমি হোস্টেল কোথায় পাবো, এই প্রশ্নটার উত্তর আমি কি দেবো? কারণ ওখানে তো প্রত্যেকটা আমি পুরো ওয়েবসাইট থেকে খুলে দেখিয়ে দিয়েছি তোমাদেরকে যে ওর মধ্যেই ফোন নাম্বার আছে, সেই স্কুলে ফোন করে জেনে নাও যে এখানে এখানে তো এই হোস্টেল আছে কিনা, আপনার স্কুলে এই সাবজেক্ট পাবো কিনা, ফোন করতে পারো, সেখানে গিয়ে যোগাযোগ করে জানতে পারো, ইত্যাদি অনেক সুযোগ আছে, ঠিক আছে? কাজেই তোমাদের এই madhyamik result বেরোনোর আগে এই ক্লাসটা একটা বিশেষ মানে ক্লাস বলবো, যেখানে আমি এই সমস্তগুলো তোমাদের মনের মধ্যে যে দ্বিধাদ্বন্দ্বগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করলাম। সব শেষে বলি যে এই যে আমি ncert বই বলছি, এটা একদম সবার জন্য বলছি যে আমি বিভিন্ন যদি একটা রেফারেন্স বইয়ের কথাও বলি, আমি এখানে কোনো বইকে প্রমোট করতে বসিনি, আমি পদ্ধতির কথা বলেছি, শিক্ষা পদ মানে কিভাবে পড়াশোনাটা করলে সুবিধা হবে আমি সেইটার কথা বলছি। কোনো কোম্পানি, কোনো ধরনের কোনো বোর্ডের বইয়ের সঙ্গে আমার কোনো বিরোধ নেই। যে কোনো বই পড়ে যদি সেই বই বইটা তোমার সহজ বোধ্য হয়, যে কোনো বইটা পড়তে হবে যেটা আমি বুঝতে পারছি, তার লেখাটা আমি বুঝতে পারছি, ঠিক আছে? এটা যেমন একটা পয়েন্ট। বইতে যেটা লেখা আছে সেটা নিয়ে তোমায় ভাবতে হবে, নিজের ভাষায় নিজের মনে নিজের মতো করে ভাবতে হবে, তবে পড়া এগোবে, ঠিক আছে? আর পড়া কত শর্টকাটে শেষ করতে পারো তার জন্যে তোমার স্টাডি প্ল্যানের ম্যাক্রো মাইক্রো এর আগের ক্লাসটা নিয়েছি এবং ম্যাক্রো মাইক্রো স্টাডি প্ল্যানিং এর আগামী ক্লাসটা নেব, ঠিক আছে? তাহলে আজকের ক্লাসে তোমাদেরকে যতটা পারলাম এটা কভার করবার চেষ্টা করলাম, কিন্তু একটা বেসিক পয়েন্ট যেটা দিয়ে আমি শুরু করেছিলাম যে এই এই বই না এই বই কোনটা বেটার, দুটোই বেটার। এটা এটাকে সাহায্য করবে এবং যদি দ্রুত এগিয়ে যেতে চাও এবং আগামী দিনে এই সমস্ত পরীক্ষাগুলো, আরো আরো নানান ধরনের পরীক্ষা আছে, সব পরীক্ষার নাম বলা তো এখানে সম্ভব না, সেগুলো যদি দিতে চাও তাহলে এই ncert বইয়ের কিন্তু কোনো বিকল্প নেই। আর আরেকটা কথা বোঝো, সিলেবাস চেঞ্জ, সিলেবাস চেঞ্জটা হলো কেন? যাতে এই ncert বইয়ে যেমন আছে তার সাথে একটা সামঞ্জস্য থাকে। ncert বই কিন্তু পাল্টায়নি, তার সিলেবাস সেরকমই আছে, এই পরীক্ষাগুলোর সিলেবাস একই রকম আছে, ঠিক আছে? কাজে এটা যদি করো তাহলে তোমার সব করা হয়ে যাচ্ছে। অবশ্যই ওই ডাউনলোড করে নিয়ে তা ভালো করে সেটাকে পড়তেও হবে সঙ্গে স্কুলে। আর এটা যদি পড়ছো, এখানে যদি একটা কথার কথা বলছি যে নিউটনের একটা ফার্স্ট ল বা সূত্র, বা আমি বিজ্ঞান দিয়েই বলছি, সেটা নিউটন যেটা লিখে দিয়ে গেছেন, এতে এনসিইআরটিতেও যেটা যেটা লেখা থাকবে নিউটনের সূত্র, এতেও তো তাই থাকবে, নাকি ওখানে একটা নতুন সূত্র আবিষ্কার করে এই বইতে লেখা থাকবে? তা তো না। কাজে সিলেবাস কি হয়ে গেল, ওই হয়ে গেল, সেই হয়ে গেল, ভাবার কোনো দরকার নেই। দু নম্বর পয়েন্ট হচ্ছে আমার পরীক্ষা কবারে হবে কেন? স্কুলে এতগুলো ক্লাস পার হয়ে এসছো, পরীক্ষা দাওনি তোমরা? হ্যাঁ, first term, second term, third term পরীক্ষা দাওনি? সেটা যদি এখানেও সেরকম ভাবে হয় তো সমস্যাটা কি আছে? আরে বাবা, তুমি তো জানো না যে কি ধরনের সাবজেক্ট আছে, কি তোমার ভিতরে আছে, সেটা আগে জানো, বইগুলো নাড়াচাড়া করো, সাবজেক্ট চুজ করো, পড়া শুরু করো। তারপরে পরীক্ষা আমার একবার হোক, সপ্তাহে একবার করে হোক, বা বছরে দুবার করে হোক, আমার কি যায় আসে? যে যে যতটা আমার কোর্স থাকবে ততটা আমি পড়বো, আমাকে এমনিতেও পড়তে হবে, অমনিতেও পড়তে হবে। যেটা প্রশ্ন আসবে সেই পরীক্ষা, সেই পরীক্ষা নিয়ে উত্তরটা দেবো, ব্যাপারটা তো একই। এইটা নিয়ে মুশকিলটা হয় কি, গুজুর গুজুর আলোচনা, এদিক আলোচনা সেদিক আলোচনা, এর সঙ্গে ফোনে আলোচনা, ওর সঙ্গে চ্যাটে আলোচনা, এই হয়ে গেল সেই হয়ে গেল, মাথায় বাজ পড়ে গেল, এই করেই কিন্তু সময়টা কেটে চলে যাচ্ছে। একদম এ সমস্ত করো না, কাজটা শুরু করো, বই বাছো, সাবজেক্ট বাছো, কি করবে ঠিক করো, এবং এই যে যে বই নিয়ে তোমার পড়লে সুবিধা হবে সে বইগুলোকে বেছে নিয়ে পড়াটা শুরু করো। আর একটা কথা, চারপাশে ওই মাধ্যমিকের পরে আমি একটা ক্লাসে বলেওছিলাম এর আগে, কোথায় হারিয়ে যায় সবাই মাধ্যমিকের পরে অনেক ভালো ভালো ছাত্রছাত্রী কোথায় হারিয়ে চলে যায়, কেন যায়? কারণ একটা বাধা বন্ধ জীবন থাকে। এবার আমি স্বাধীন, এবার সমস্ত দিকে আমি যা খুশি তাই করতে পারি। গুটিয়ে আনো নিজেকে, গুটিয়ে এনে ভাবো যথেষ্ট হয়েছে, এবার ঠিকভাবে ভালোভাবে যদি এগোতে চাও, অনেক নাম্বার পেতে চাও, ছোট্ট ছোট্ট ওই যে বলেছি মাইক্রো প্ল্যানিং, ছোট্ট ছোট্ট প্ল্যানিং করে এগোতে থাকো। আর আমি তো সঙ্গে থাকছি, বিভিন্ন রকম প্ল্যানিং দেবো, ক্লাসও নেবো, সাবজেক্টের ক্লাসগুলো নিচ্ছি, ঠিক আছে? কাজেই তোমাদের যতটা পারবো আমি পাশে থাকবো।
এই ক্লাসে prabirraichaudhuri আমি তোমাদের সঙ্গে এতক্ষণ ছিলাম, যতটা পারলাম চেষ্টা করলাম তোমাদের মনের ভুল ভ্রান্তি না হোক অন্তত দ্বিধাদ্বন্দ্বগুলোকে কাটিয়ে দেওয়ার চেষ্টা করো। নিজেরাও ভাবো সেগুলো নিয়ে, আমাকে কমেন্টে জানিও, আমি যদি কোনো ভুল বলে থাকি সেটাও তোমরা জানিও, ঠিক আছে? আর আগামী দিনে প্রিপারেশন নিতে থাকো, ক্লাসটাকে সাবস্ক্রাইব করো, একটু শেয়ার করে দাও, যাতে কিনা অনেক ছাত্রছাত্রী তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে আছে যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়া নেই, গাইড করা নেই, তাদের যদি একটু উপকারে লাগে। এটা আমি সব ক্লাসে বলি। তাহলে আজকের ক্লাসে এই পর্যন্ত। খুব ইন্টারেস্টিং এরকম আরো অনেক ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সামনের ক্লাসে। নজর রাখো এই চ্যানেলে, এই ক্লাসে।